আরে কালাপাহাড়িয়া কই রে, কি রে? মাসুদ ভাই, এই জুবাইর ভাই, রাসেল, মাজার ভাই, মাজার ভাই আপনারা কই?
অটো নিয়ে চলে যাব বোদ্দার বাজার।
নদী
এই যে নদীর ভিতরে যে বিশাল বড় নদী দেখছেন, এটাই হলো ঐতিহাসিক মেঘনা নদী, যেখানে মানুষ বড় বড় ইলিশ মাছ পায়। এই যে এটা হলো মেঘনা নদীর পাশেই বোদ্দার বাজার। বোদ্দার বাজারে এখানে মাছ পাওয়া যায়, একেবারে সাগরের তাজা মাছগুলো এখানে আপনি অটোমেটিক পেয়ে যাবেন। যে নাস্তাগুলো করে নেই আমরা, নাস্তাগুলো করে তারপর আমরা ইনশাল্লাহ আমাদের গানের আড্ডা হবে, ইসলামিক সঙ্গীতের আড্ডা হবে এখানে।
ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, সাগর আকাশ বাতাস দেখবি যদি, সাগর আকাশ বাতাস দেখবি যদি, নদী আর পাহাড় বনে
পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে।
ভেসে আসে ওই সমুদ্র চারিদিকে আল্লাহর জয়গান।
के लिए महफिल कौनैन सजी है, फिरदौस पर उनके वसीले से बनी है। वो हाशमी
वो हाशमी मक्की मदनी अरबी है,
उल
ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমরা বন্ধুরা মিলে কালাপাহাড়িয়া। কালাপাহাড়িয়া যাব আমরা, তবে এটা আড়াই হাজারের ভিতরে পড়েছে। তবে আমরা হাইওয়ে দিয়ে যাব না, আমরা যাব আজকে নৌ ভবনে। নৌ ভবনে আজকে নৌকা দিয়ে যাব আমরা কালাপাহাড়িয়া। কালাপাহাড়িয়া যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ওইখানে যেতে হয়, ওইখানের পরিবেশ কেমন, কিংবা আশেপাশের পরিবেশগুলো কেমন, সবগুলো বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে, তাহলে অবশ্যই অনেক কিছু আজকে জানতে পারবেন। আর আর এই কালাপাহাড়িয়া নৌভবনে কি নদী দিয়ে নৌকার মাধ্যমে কিভাবে যায় সেই বিস্তারিত ঘটনা তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। এখন আমরা রওনা হয়েছি আমাদের মদনপুর বাস স্ট্যান্ড থেকে। একটা অটো রিজার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে বাসের মাধ্যমে যেতে পারেন, আপনারা চাইলে বাসের মাধ্যমে ডাইরেক্ট মোরগাপাড়া যেতে পারেন মদনপুর থেকে। আপনারা চাইলে মদনপুর থেকে আড়াই হাজার ফেরিঘাট হয়ে বিশনন্দী ফেরিঘাট হয়েও আপনারা যেতে পারেন কালাপাহাড়িয়া। এই যে যে জায়গাটা দেখছেন, এখন আছে আমরা লাঙ্গলবন্দ ব্রিজ। এটা হলো লাঙ্গলবন্দ ব্রিজ, ঐতিহ্যবাহী একটা ব্রিজ। আমরা এখন যাব বোদ্দার বাজার। ডাইরেক্ট আমরা অটো নিয়ে চলে যাব বোদ্দার বাজার। এই যে নদীর ভিতরে যে বিশাল বড় নদী দেখছেন, এটাই হলো ঐতিহাসিক মেঘনা নদী, যেখানে মানুষ বড় বড় ইলিশ মাছ পায়। এই যে এটা হলো মেঘনা নদীর পাশেই বোদ্দার বাজার। বোদ্দার বাজারে এখানে মাছ পাওয়া যায়, একেবারে সাগরের তাজা মাছগুলো এখানে আপনি অটোমেটিক পেয়ে যাবেন। হ্যাঁ, এই মাছগুলো নিতে হলে সকাল সকাল আসতে হবে। এই ঘাট থেকে আমরা নৌকা নিয়ে নিয়েছি, ট্রলার যেটাকে বলে অনেকে, এবং ফ্রেন্ডরা আমরা কিছু খাবারও সাথে নিয়ে নিয়েছি। আমরা আসলে যাব কালাপাহাড়িয়া। কালাপাহাড়িয়ায় ওইখানে আমাদের এখানকার এক ইমামের বাড়ি, ইমাম সাহেবের। ওই ইমাম সাহেবের বাড়িতে আমরা আজকে দুপুরে লাঞ্চ করব এবং হালকা পাতলা কিছু খাবার নিয়ে নিয়েছি আমরা নৌকাতে খাওয়ার জন্য। কিছু ফ্রেন্ডরা মিলে নৌকা রিজার্ভ করে নিয়েছে, একেবারে বিকেল পর্যন্ত নৌকা পুরো ফুল রিজার্ভ করে নিয়েছি আমরা। আমরা দুপুরে বের হয়েছি, বিকাল পর্যন্ত এগারোটার দিকে বের হয়েছি, যদি হয় ঘাট থেকে হয়তো বারোটার দিকে নৌকা ছেড়েছে। একেবারে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর নাম নিয়ে আমরা নৌকা ছেড়েছি এবং ফ্রেন্ডরা এখানে একসাথে বসে আছি আমরা। কিছু খাবার নিয়ে নেওয়া হয়েছে, খাবারগুলো যেন নৌকায় যেহেতু অনেক লম্বা জার্নি দিতে হবে, প্রায় আড়াই থেকে দুই ঘন্টা নৌকায় প্রায় থাকতে হবে, তাই হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে নেওয়া হয়েছে। এখানে সবাই মিলে সেই নাস্তাগুলোই খুলছি, যে নাস্তাগুলো করে নেই আমরা। নাস্তাগুলো করে তারপর আমরা ইনশাল্লাহ আমাদের গানের আড্ডা হবে, ইসলামিক সঙ্গীতের আড্ডা হবে। এখানে পরিচিত মুখগুলো সবাই এখানেই আছেন, এখানে উপস্থিত আছেন। দেখছেন আপনারা হযরত মাওলানা মুফতি ইসমাইল সাহেব, হযরত মাওলানা হুজাইফা মাহমুদ আছেন, হযরত মাওলানা আল আমিন সাহেব, এছাড়াও আরও আছেন আমাদের সাথে হযরত মাওলানা মাহফুজ, এছাড়াও আছেন আমাদের প্রিয় বন্ধু হাফেজ মোকাররম, এছাড়াও আছে আমি অদম আব্দুল্লাহ আল হাবিব, এছাড়াও আমাদের আরেক ভাই আমাদের সাথে আছে। আসলে পুরো নৌযানে আমরা আছি সাতজন, আমরা সাত ফ্রেন্ড মিলে আসলে হঠাৎ করে প্ল্যান হয়েছে আমরা বের হয়েছি নৌযানে যাব এবং পাশাপাশি আমরা কালাপাহাড়িয়া যাব। তো কালাপাহাড়িয়া এলাকাগুলোতে তো আমরা ওইভাবে তেমন কিছু চিনি না, তাই ঘুরে দেখানোর জন্য সিদ্ধান্ত নিলাম যে আমাদের ইমাম সাহেব আছে ওইদিকে, চলুন ইমাম সাহেবের সাথে আমরা সাক্ষাৎ করে পুরো এলাকাটা ঘুরবো। হালকা পাতলা নাস্তা করে আমরা এবং আমরা ইসলামিক সঙ্গীতে চলে যাব সবাই, এখনই যাব। এর ভিতরে আমরা সবাই রেডি হচ্ছিলাম, আসলে কিছু সঙ্গীতে আমরা শুনবো ইনশাআল্লাহ। চলুন তাহলে কথা বাড়াবো না, চলে যাই আজকের মূল আকর্ষণ আপনাদের জন্য যেটা রেখেছিলাম ইসলামিক সঙ্গীতে। চলুন।
ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মক্কা।
তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। দিলের মাঝে কাবা নয়নে মদিনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মায়া মেনার ঘরে, আর মানিক হাসিলে মুক্তা ঝরে, কাঁদিলে সোনার মানিক হাসিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মায়া মেনার ঘরে, কাঁদিলে সোনার মানিক হাসিলে মুক্তা ঝরে, কাঁদিলে সোনার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। দিলের মাঝে কাবা নয়নে মদিনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে ও না, দে দে পাল তুলে হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব কালাপাহাড়িয়া। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, সাগর আকাশ বাতাস দেখবি যদি, আকাশ বাতাস দেখবি যদি, ত্রিভুবনের প্রিয় রে দুনিয়া, সাগর আকাশ বাতাস দেখবি যদি, সাগর আকাশ বাতাস দেখবি যদি। ধুলের ধারা বেহেশতে জয় করিল দিল রে লাল, ধুলের ধারা বেহেশতে জয় করিল দিল রে লাল। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা, আকাশ বাতাস দেখবি যদি, সাগর আকাশ বাতাস দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, সাগর আকাশ বাতাস দেখবি যদি, সাগর আকাশ বাতাস দেখবি যদি। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনা, হে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি। আরে কালাপাহাড়িয়া মাসুদ ভাই, এই জুবাইর ভাই, রাসেল মাজার ভাই, মাজার ভাই কই? নদী আর পাহাড় বনে
গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 চরণে,
ভেসে আসে ওই সমুদ্র চারিদিকে শুনি আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
শালারা কি
আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সবুজ তান, ভেসে আসে তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ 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 আল্লাহ
এবার কয়ে
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस पर उनके वसीले से बनी है। वो हाशमी
वो हाशमी मक्की मदनी नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है,
हाँ हाँ मेरा नबी है।
अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली।
দেখাইবে করি কিছু কই না রে।
আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব মজা করছিলাম, আনন্দ করছিলাম। দেখছিলেন আপনারা আমাদের এতক্ষণ সেই বিনোদনের কিছু মুহূর্ত। আসলে এক কথায় পুরো সফরটা ছিল মাশাআল্লাহ বলে বোঝানোর মতো না, অসাধারণ, অনেক ভালো লাগছিল। চারোদিকে পানি থই থই করছিল, মাঝে মাঝে কিছু বড় বড় ঢেউ আসছিল, একেবারে নৌকায় আমাদেরকে ভিজিয়ে দিচ্ছিল, আর অসাধারণ লাগছিল। চারোপাশে আমরা কিছুক্ষণ পর পরই দেখছিলাম কিছু চিংড়ি মাছ ধরার জন্য বিশাল বড় বড় ফাঁদ পেতে রেখেছে, অর্থাৎ কচুটির ভিতরে চিংড়ি মাছের একটা ঝাড় বানিয়ে রেখেছে, অনেক সুন্দর দেখতে। এগুলোর মাধ্যমেই তারা চিংড়ি মাছ এখান থেকে ধরে। আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই কালাপাহাড়িয়া এলাকায়। আপনারা দেখছিলেন যে ব্রিজটা, ওইটা হলো কালাপাহাড়িয়া এলাকা, শুরু ওইখান থেকে। ওইখানে আমরা আমাদের দুপুরে খাবার দাবার শেষ করে আমরা আবার রওনা হয়েছি আমাদের সেই বাড়ির গন্তব্যস্থলে। আসলে আমরা আস্তে আস্তে কচুটি পানা দিয়ে পুরোটা ভরে যাচ্ছিল, তাই মাঝি ভাই বলছিল আমাদেরকে নৌকাটা একটু ঝুলানোর জন্য, যাতে করে নৌকাটা পাখার ভিতরে কচুটি না আটকা পড়ে, যাতে করে আমরা সহজে বের হয়ে যেতে পারি। আসলে আমরা ভিতরে সবাই খুব মজা করে এই দুলাচ্ছিলাম, যদিও নৌকাওয়ালার খুব সুবিধা হচ্ছিল, কিন্তু দুলানোর সময় খুব মজাই হচ্ছিল আমাদের, সবাই খুব মজা করে দুলাচ্ছি। দেখছেন আপনারা, আসলে খুব আনন্দ হয়েছে সফরটা, এক কথায় অনেক সুন্দর, অনেক আরামদায়ক একটা সফর হয়েছে। এখান থেকে আমরা যাব এখন মায়াদ্বীপে।
মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা। রবিউল আউয়ালে মা আমিনার কোলে আকাশের চাঁদ যেন এবার মাটিতে দোলে। রবিউল আউয়ালে মা আমিনার কোলে আকাশের চাঁদ যেন এবার মাটিতে দোলে। আদর সরিয়ে দিতে আলোর প্রভাত। মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কিছু নাহি চাই, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি,
মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
रंगे रे रंग मेरा तन चाहे मन ले ले रंगाए मेरा तन चाहे मन, रंगे रे रंग मेरा तन चाहे मन, ले ले रंगाए तन चाहे मन। सजर सवेर मेरे तन बरसे चलती कतरा सने हमें तरवत से ओ मौला मौला। कुन फाया कुन फाया कुन फाया कुन हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, सीने में मौजूद है उनकी तस्वीर, सीने में मौजूद है।
প্রিয় বন্ধুরা, আমরা আনন্দ করতে করতে চলে এসেছি সেই মায়াদ্বীপে। মায়াদ্বীপে নৌকাটাকে ভিড়িয়ে আমরা নেমে পড়েছি পানিতে, কিন্তু নামার কিছু দৃশ্য নিতে পারিনি এখন। আসলে আমরা সবাই নেমেছি পানিতে, পানিতে খুব মজা করছিলাম। এরকম সময় আমাদের মাঝে ওই যে হাফেজ মোকাররম, মোকাররম সে তার প্রতিভা দেখাচ্ছে। প্রতিভা বলতে সে প্রচুর চিংড়ি মাছ এখানে ডুবিয়ে ধরছে, এবং শুধু চিংড়ি মাছই না, এখানে বিশাল বড় কি বলে চেওয়া মাছ বলে, যেটাকে আমাদের দিকে চেওয়া মাছ বলে, আপনাদের দিকে কি কি বলে এটা একটু জানাবেন ইনশাআল্লাহ। এছাড়াও অনেকক্ষণ আমরা পানিতে গোসল করেছি এবং অনেক সাঁতার কেটেছি। প্রায় তো বহু বছর হবে যে এইভাবে পানিতে সাঁতার কাটা হয় না আসলে আমাদের, তাই অনেক মজা করছিলাম। পানি থেকে উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু নৌকাওয়ালা বারবার ডাকছিল আমাদেরকে, বলতেছে ভাই সময় হয়ে গেছে, চলেন আমাদের চলে যেতে হবে। তাই বেশিক্ষণ আর পানিতে আমরা থাকতে পারি নাই। পানিতে অনেক মজা করছিলাম, মজা করে একজন আরেকজনকে আমরা ধরছিলাম, এইভাবেই পানির উপরে আমরা সাঁতার কাটছিলাম। এখানে আসলে ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় এরকম আমরা যখন নদীতে গোসল করতে যেতাম কিংবা পুকুরে গোসল করতে যাইতাম, তখন ওইখানে আমরা বন্ধুরা মিলে লাই লাই খেলা বলে এবং ছোঁয়াছুঁয়ি খেলা বলে, ওটা খেলতেছি, খেলতাম আগে। এটা আজকে এখানে অনেকদিন পর খেললাম। এই যে চিংড়ি মাছটা দেখছেন, এই চিংড়ি মাছটা মোকাররম ধরেছে, অনেকগুলো মাছ ধরেছে মোকাররম। এবং আমরা একটা সাঁতার প্রতিযোগিতার আয়োজন করলাম যে চলো আগে দেখি কে নৌকায় যায় ধরতে পারে। আমরা সাঁতার প্রতিযোগিতা দিলাম, এক নাম্বার হয়ে গিয়েছে আমাদের আলামিন ভাই, দুই নাম্বারে ছিলাম আমি, আর আমাদের ইসমাইল জায়গা থেকেই লড়ে নাই, এরপরে ছিল মোকাররম। আসলে এক কথায় অনেক মজা করছিলাম আমরা। আপনারা গেলে এখানে দেখবেন মায়াদ্বীপে, এখানে গেলে আসলে অনেক মানুষ আসে, প্রচুর পর্যটক আসে এখানে, অনেক মানুষ আছে এখানে, তা তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে, অনেকে তাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে এসেছে। এক কথায় অসাধারণ ছিল। আর ভিডিওটা আমরা লম্বা করতে চাচ্ছি না, চাচ্ছি আজকের মতো এখান থেকেই ভিডিও থেকে আমরা বিদায় নিতে আপনাদের মাঝে। আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আজকের মতো এখান থেকে বিদায় নিব আপনাদের মাঝ থেকে। সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়াই করি। আর হ্যাঁ, যারা এখনও আমাদের channel টি সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।